নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এর আগের এপিসোডে আপনাদেরকে দেখিয়েছিলাম কালিঞ্জরের চৌদলটিকে পল্লীশ্রী মোড় আসা পর্যন্ত। এরপরে এপিসোডে আপনাদেরকে দেখাবো পল্লীশ্রী মোড় থেকে বাবা কালিঞ্জরের চৌদলটি মন্দির পর্যন্ত পৌঁছানো আর রাত গাজনের পরের দিন কীভাবে বাবা কালিঞ্জরের চৌদলটিকে মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয় ও মন্দিরটিকে পাঁচবার প্রদক্ষিণ করার পর যেইভাবে বাবা কালিঞ্জরের চৌদলটিকে গৃহ প্রবেশ করানো হয় সেই ভিডিও আজ আপনাদেরকে দেখাবো। আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, বাবা কালিঞ্জরের চৌদল দেখতে দেখতে বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে পৌঁছে গেছে। এরপর শুরু হবে বাবা কালিঞ্জরের এই চৌদলটিকে মন্দিরের ভিতরে প্রবেশ করানো। তাহলে আসুন দেখাই আপনাদেরকে কীভাবে বাবা কালিঞ্জরের চৌদলটি রাত গাজনের পরের দিনে গৃহপ্রবেশ করানো হয়। চলুন তাহলে। বন্ধুরা, বাবা কালিঞ্জরের চৌদল দেখতে দেখতে এসে পৌঁছলো বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে। আবার এক বছরের অপেক্ষা, আবার এক বছরের পর আসবে এই সেই দিন বাবা কালিঞ্জরের, যেদিন রাত গাজন পালন করা হবে। আবার মেতে উঠবে সারা পাত্রসায়ের বাবা কালিঞ্জরের গাজন নিয়ে। আর বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই হলো আমাদের বাবা কালিঞ্জরের গর্ভগৃহ।